বাংলাদেশে এই প্রথম সৌদি আরবের দুম্বা, তাও আবার মিরপুরের স্ট্রিটে। ভাই, এটা কি আসলে দুম্বা ছিল না অন্য কিছু?
এটা আসলে দুম্বা, এই দুম্বাটা আমার দোকানের সামনে বান্ধা ছিল তিন দিন। এমনকি জবাই থেকে শুরু করে আপনার রান্না সবার চোখের সামনে হয়েছে, তাই ভেজালে কোনো সুযোগ নাই।
তো ভাই, এটার দামটা কিভাবে কি?
এই যে হলো আমাদের প্যাকেজ, চার পাঁচ পিস মাংস থাকবে, ভর্তা সালাদ থাকবে, আর রাইস হলো আনলিমিটেড, যত খাইতে পারেন, একজন মানুষ যত খাইতে পারেন, হ্যাঁ যত খাইতে পারেন।
মানে একজনে যত খাইতে পারে, যদি অর্ধেক খাই বলে
আর একজন মানুষ খাইতে হবে, অর্ধেক পাতিল এক পাতিল খাই ফেলালে খাই ফেলাবে।
দাম কত?
দাম পাঁচশো টাকা।
দুম্বা মাংসটা এটা কি প্রতিদিন পাওয়া যাবে?
এটা হলো প্রতি বৃহস্পতিবার আর শুক্রবারে পাবেন।
আপনার কাছে দুম্বাটা কিরকম লাগছে?
আসলে নতুন অভিজ্ঞতা, এই মাংসটা অসাধারণ, ভালো লাগছে নিঃসন্দেহে।
মানে যেরকম এক্সপেকটেশন ছিল পূর্ণ হয়েছে?
হ্যাঁ।
আসলে অন্য জায়গায় গন্ধ লাগে, এটা গন্ধ নাই, এটা হচ্ছে ভালো। দুম্বার যে একটা গন্ধ আছে, এই রান্নাটা এটা রিমুভ হয়েছে, সেজন্য আর এক প্লেট আমরা নিলাম।
মানে তো এই দুম্বার মাংসের সব ইনফরমেশন কিন্তু নিয়ে নিলাম। এই হচ্ছে দুম্বার মাংস, বা এটা দেখে আমি আর লোভ সামলে রাখতে পারতাছি না। তো এখন হচ্ছে আমি এটা খাবো এবং খেয়ে আপনাদেরকে একটা অনেস্ট রিভিউ দিব। এই হচ্ছে তাদের দুম্বার মাংস, এখানে কিন্তু প্যাকেজ আকারে বিক্রি করে। এই যে এখানে মোটামুটি চার থেকে পাঁচ পিস থাকবে, সাইজের উপর ডিপেন্ড করে। এখানে মোটামুটি হাড়যুক্ত মাংস আছে, যে হাড়ের মাংস আছে, চর্বির মাংস আছে, মোটামুটি সবকিছু মিলায়া। আর এখানে ভর্তা সালাদ আছে অনেক। আর রাইস হচ্ছে ওনার দোকানে যত রকমের রাইস আছে আপনি চাইলে আনলিমিটেড খেতে পারবেন, মানে একজন আনলিমিটেড রাইস, খিচুড়ি হোক, পোলাও হোক, সাদা ভাত হোক, লেটকা খিচুড়ি হোক, সবকিছুই। তো আমি দুইটা নিয়ে নিছি। তো প্রথমে হচ্ছে আমি মাংসর ইয়েটা দেখাই। এই হচ্ছে এই হচ্ছে মাংসটা, খেয়ে দেখি। বিসমিল্লাহ। মাংসটা থেকে মশলা বেশ ভালো একটা স্মেল আসতেছে, রান্নাটা খুব ভালো হয়েছে এটা বোঝা যাইতেছে। এবার একটু রাইস দিয়ে ট্রাই করে দেখি কিরকম লাগে। পোলাওর সাথে এই মাংসটা বেশ ভালো জমতেছে, কারণ যেটা ঝাল ঝাল একটা গ্রেভি, এটা দিয়ে খেতে আমার কাছে বেশ ভালো লাগছে। খিচুড়ির সাথেও মাংসটা বেশ ভালোই জমছে, আমার কাছে খিচুড়ির থেকে বেশি পোলাও দিয়ে বেশি ভালো লাগছে। মানে রান্নাটা এত জোস হয়েছে, মানে যেটা দিয়ে খাচ্ছি বেশ ভালো লাগতেছে। ওভারঅল তাদের দুম্বার মাংস আমার কাছে ভাই অনেক মজা লাগছে, একদম মাস্ট রেকমেন্ডেড একটা আইটেম। তো আপনারা যারা ডিফারেন্ট টাইপের খাবার খেতে চান বা দুম্বার মাংস একবার হলেও ট্রাই করতে চান, আমি রিকোয়েস্ট করবো আপনি একবার হলেও ট্রাই করবেন। তারা কিন্তু চলে আসতে পারেন এই মা বাবার দোয়া বিরিয়ানি হাউসে। এর লোকেশন হচ্ছে মিরপুর দুই নম্বর যে ক্রিকেট স্টেডিয়ামটা আছে, সেই স্টেডিয়ামের চার নম্বর এবং পাঁচ নম্বর গেটের ঠিক মাঝামাঝি।